বাচ্চারা বার্গার প্রতি খানির দুর্বলতা অথবা আসক্তি যেটা হয় দেখে আমার একটা খালার কথা মনে হয়। খালায় আমার একবার প্রশ্ন করছিল, আচ্ছা হোসান, এই দেশের বার্গারও কোনটা নেশা জাতীয় কোনটা দেয়নি, বাচ্চারা বারবার খাইতে চাখানে বারবার খাইতে খাইতে খানে। যখনই আমরা গরো বার্গার বানাই খালার কথা আমার মনে হয় হোমমেড। আর আজকে আমার স্ম্যাশ বার্গার বানালাম। তো এর লাগে কিমা নিলাম, বিফ কিমা, এখানেও ব্ল্যাক পেপার দেওয়া হইলো, তারপরে দেওয়া হইলো লবণ। স্ক্রিনও আপনারা প্রতিটা জিনিস একটু খেয়াল করে দেবা, গার্লিক পাউডার, অনিয়ন পাউডার যাই দেওয়া না এখানে স্ক্রিনও শো কইরা কিন্তু তারপরে ইউজ করা ওর, যার কারণে আমি যদি হইও না অথবা ভুলও যদি পরে এখানে কোনো সমস্যা হইতো না, আপনারা স্ক্রিন ফলো করলে দেখে নিবাগি। এখন তিন হাত মানে দিনও তো বানানি হইতাছে, তার মানে প্রিন্সেস হয়ে হইছে না গিয়া, তাই ছাড়া তো আমরা দিনও কাজ করা সম্ভব নাই। আর এটা বালা বাচ্চাটা কিন্তু খুবই আগ্রহ খানি টানি বানানি লাগি সবসময় থাকবো। তো যাই হোক, গোল গোল কইরা সুন্দর করে আন্দাজ মতো বলের মতো প্রথমে বানাই নিবাকি। এখানে ছেলে অনিয়ন পাতলা ফাইন চপ কইরা খাইতে নেরা, কারণ এটারে বাটার দিয়ে এটার বালা করে ফ্রাইড হয়ে নেওয়া লাগবো সুন্দর করে, বেরেস্তার মতো নয়, বাটার দেওয়া অনেকটা এটা হইলে গিয়া ক্যারামেলের মতো করে নেওয়া, মানে অনিয়ন ক্যারামেল। তো ওই বাটারটা আজকে আমরা ইউজ করবো। আর এটাও আপনারা সব করে দেওয়ানো হয়ে গেল। দুইটা তাওয়া, একটা বাটারের, একটা হলে বার্গার, স্ম্যাশ বার্গারের লাগে। প্রথমে আমার কাছে বার্গার বার্গার প্রেস না থাকাতে হাতের কাছে যাই এলা পটেটো স্ম্যাশার দিয়েও এটা খা চালাইলাম। আর বাটার পেপার তো অবশ্যই দিবা, না দিলে তো এটা ওই তো নাই। তো উল্টাইয়া ফাল্টাইয়া এটা নেওয়ার কথা না, একদিকে হওয়ার পরে আর দিকে যে উল্টাইয়া দিবা, আবার পেপার দেয়া, আবার চাপ দিয়া ভিতরের যতটুকু ফানি আছে এটা বার করে লিবা, বার করে লিবা। আর এটা স্ম্যাশ হইতে হইব বালা করি, না হইলে তো এটা হইতো না, নামই তো স্ম্যাশ বার্গার। তো যাই হোক, এটা ছেলে কাম করা তাইনের হাত দিয়া কইলে আমি তোমরা পারতাই না, আমি দিই। তো সুন্দর করে যখন হয়ে গেল, তারপরে এটার মাঝে চিজ দেওয়া হইব। প্রতি চিজটারে ধীরে ধীরে সুন্দরভাবে মেল্ট করা কইরা নেওয়া লাগবো। নেওয়ার পরে যে সস আমরা ব্যবহার করবো ওইটা আপনারা দেখবা, আমরা হোমমেড খাইলাম তো। তো এদিকে দেখো পেঁয়াজ অনেকটা ক্যামেরা ক্যারামেলের মতো হয়ে গেছে, মেয়োনিজ নেওয়া হইল। পাখাইতে একটা কথা কইয়া তো এখানেও কিন্তু মূলত কোনো ধরনের সালাদ টাইপের যেমন লেটাস, টমেটো, কিউকাম্বার কিছুই যায় না। ইনকে যদি আপনার কেউ খাইতে চান এটা আপনার ইচ্ছা করতে পারেন। সব সময় সব বার্গারও দেখবা ইদেশেই সব সময় ভেজিটেবল ইউজ করে না। সুইট যে এখন যে কিতা দেখলা এটা অবশ্যই দিবা। আর হার্ড সস অর্থাৎ জাল যেগুলি সস ইউজ করবা এটা স্কিপ করবা যার তার পছন্দ মতো।
তো টমেটো কেচাপ এটা দেওয়া লাগবো, তারপরে মাস্টার্ড কেচাপ, এটা মাস্টারের যে সসটা ওইটাও দেওয়া লাগবো। এখন মেয়ে লাররা সুন্দর করে চামচ দিই, ছেলে কইলে এটা তোমার তো হইতো না, এটা শেফের দরকার, মানে তাইন শেফ আর কি, তো তাইনটা ওইলা ওইলাখান ঘনত্ব থাকা লাগবো। যাই হোক, আমরা বার্গারের যে কিতা হয়ে গেছে রেডি। এখন বান যেটা আমরা ইউজ করছি, মূলত ওই বানটাই স্ম্যাশ বার্গারও ইউজ করলে সবথেকে টেস্ট আয়। তো ওই বার্গারটা আপনারা ইউজ করবা, বাটার দিয়ে সুন্দর করে বাজ্যা নিবা, তার মানে ফুরি লিবা না। আমি আবার করতে গিয়ে একটা ফালাইও দিছি, সাইডে দিয়ে ফুরি গেছে। যাই হোক, আমার তো কাজ দুই নম্বরটা থাকেই। এখন মেয়ে সুন্দর করে সস দিয়া পরিবেশন করবা। আলহামদুলিল্লাহ তারা খাইয়া তো যে খুশি, যদিও আমি বার্গার খুব একটা খাইয়া হজম করতে পারি না, একটা খাইলে মনে হয় যে পেটের ভিতরে মনে হয় গাছ উঠে গেছে একটা। তারপরে ঘরে যখন বানানি হয় আমি খাই, ভালোই লাগে আলহামদুলিল্লাহ। আপনারা ট্রাই করতে।